তুমি যদি তোমার উত্তরাধিকারীদেরকে সচ্ছল অবস্থায় রেখে যাও, খাইরুন, এটি বেশি ভালো, মিন আনতাজারাহুম আলাতান, তুমি তাদেরকে অভাবী রেখে যাওয়ার চাইতে। ইয়াতাকাফাফুন নাস, অভাবী করে যদি তোমার ছেলে মেয়েদেরকে রেখে চলে যাও তাহলে তারা মানুষের দ্বারস্থ। কাফন মানে হাতের তলা হয়, ওখান থেকে তাকাফাফা মানে ভিক্ষা করে বেড়াবে, চেয়ে বেড়াবে। হ্যাঁ, আপনি আপনার মেয়ের জন্য কিছু রেখে গেলেন না বা ছেলের জন্য কিছু রেখে গেলেন না, তখন কার কাছে ধার নিচ্ছে আর টাকা দিচ্ছে না, অদাখবি করছে আর হারাম কাজে লিপ্ত হচ্ছে, বা অভাবে সব নষ্ট, চুরি করতে লেগে গেল, ডাকাতি করতে লেগে গেল, খারাপ হয়ে গেল। যার ফলে আপনি ওয়ারিসিনদের জন্য কিছু রাখবেন। তারপর বলছেন আহমদ বিন ইউনুস ইব্রাহিম থেকে বর্ণনা করে, আন্তাজারা ওয়ারাসাতাকা, তোমার ছেলে মেয়েদেরকে ওয়ারিসিনদেরকে যদি ছেড়ে যাও, ওয়ালাস্তা বিনাফিকিন, আর তুমি যা কিছুই খরচ করো, লাস্তা বিনাফিকিন নাফাকাতান, যে কোনো খরচ খরচা করো। এই যে ছেলে মেয়েরা তোমার থেকে ভাগ পেল, হ্যাঁ, তোমার উত্তরাধিকারী মা বাবা পেল, মা পেল বা ভাই বোন পেল, যদি ছেলে মেয়ে না থাকবে বা ছেলে না থাকে, ছেলে সন্তান, তাহলে ভাই বোনও পেতে পারে, ভাই বোন থাকলে কিছু অংশ। তো তারা যে পেল, এটা মনে করে যে এতে নেকি নেই, বলছেন যে এতেও কিন্তু নেকি আছে। তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, তাতে যদি আল্লাহ সন্তুষ্টি তোমার উদ্দেশ্য থাকে, ইল্লা আজারাকাল্লাহ বিহা, আল্লাহ তোমাকে তার উত্তম প্রতিদান নেকি দেবেন। হাত্তা লোকমা, এমনকি এক লোকমা খাবার। এই লোকমা কথাটিও আরবি, আমাদের বাংলায় এর কোনো বাংলা আছে? আল্লাহর রাস্তায় কেউ থাকলে বলবেন, কারণ আমি কিন্তু সারা জীবন শিখতেই আছি, আমার কাজই হচ্ছে নতুন নতুন কিছু শিখা। হ্যাঁ, লোকমা এক গুচ্ছ বলা যাবে না, গুচ্ছ বলা যাবে না। কি নলা, নেওলা, নেওয়ালা তো বলা বেশি হইলে এতটুকুকে নেওলা হবে, দেখ লোকমা উঠেলেন, একটু বলা যাবে, চলেন নেওলা। তো যাই হোক, এক লোকমা। দেখেন, তারপর লোকমাতে যে অলঙ্কার আছে আর বলতে স্বাদ আছে, ওইটা অন্য ভাষাতে নেই কিন্তু। যেমন পানি বলতেই ভালো লাগছে, জল যদি বলেন, হ্যাঁ ভালো লাগবে না। তো এমনকি এক লোকমা তাজআলু ফি ফি ইমরাতিকা, ফি ফি প্রথম ফিটা হারফে জার, দ্বিতীয় ফি ফামুন, ফামুন ফি, ফামুন আসলে ছিল ফাউহুন, আর ফাউহুন থেকে ফি হয়ে গেছে এখানে, হ্যাঁ ফুকা ফিকা, হ্যাঁ ফি হে, এই যে ফি ইমরাতিকা, তোমার স্ত্রীর মুখে যে একটা লোকমা দেবে, ও লোকমা দেওয়া মানে লোকমা উঠিয়ে দেওয়া নাই, কারণ অনেকে মনে করে যে লোকমা খাইয়ে দিতে হয়, এই হাদিসের আলোকে স্ত্রীকে মুখে তুলে দিতে হয়। না না, এই হাদিসের এই শাব্দিক অর্থ উদ্দেশ্য নেই। উদ্দেশ্য হচ্ছে যে একটা লোকমা বা একটা খাবারের যে ব্যবস্থা, একটা মিলের ব্যবস্থা করলে তোমার স্ত্রীর জন্য, এই যে মাসে মাস টাকা পাঠাচ্ছেন আর একটা টাকা আপনার টাকাগুলো খরচ করছে আপনার স্ত্রী, ওতে নাকি পাচ্ছেন আপনি।
এক একটি পয়সা নেকি হয়, অথচ আপনি এটা ফরজ আদায় করছেন, কিন্তু নেকি হতে হয়। কিন্তু নিয়তটা ভালো হইতে হবে। নিয়ত আবার যে মানবতার খাতিরে করছি, হ্যাঁ, সমাজের খাতিরে করছি, লোকে কি বলবে যে বিয়ে করেছে আর খরচ খরচা পাঠায় না, শ্বশুর বাড়ি রেখে দিয়েছে হোস্টেলে, আর একটা পয়সা দেয় না, সেই জন্য পাঠাচ্ছে, না হইলে পাঠাইতাম না, তাহলে নাকি পাবেন না আপনি। কারণ নিয়ত আপনার ফরজ আদায় করা নেই, নিয়ত হচ্ছে সমাজের বদনাম থেকে বাঁচা আপনার, হ্যাঁ, অথবা মানবতার খাতিরে আপনি করছেন, কিচ্ছু নাকি পাবেন না আপনি, সেটাই পাবেন আপনি। ফালাহু মানাওয়া, যেমন হাদিসে রয়েছে। বলতো ইয়া রাসূলুল্লাহ, তারপরে হে আল্লাহ রাসূল, ওখাল্লাফ বাদ আসহাবি, আমার সাহাবাই কেরামগণ চলে যাবেন, আমার সাথী সঙ্গীগণ চলে যাবেন মদিনা ফিরে, আর আমি পিছিয়ে থেকে যাব। তাহলে এই যে অসুস্থ অবস্থায় তো আমি সফর করতে পারবো না, তো মক্কায় থেকে যাবো, আমি তো হতভাগা। জি। কালা, আক্ষেপ করে বলছেন যে আমি অসুস্থ এরকম, তো এই অবস্থায় কি আমি আমার সাথী সঙ্গীদের থেকে পিছিয়ে থেকে যাব? কালা ইন্নাকা লান তুখাল্লাফা, তুমি যদি পিছিয়ে থেকেও যাও, ফাতামাল, ইচ্ছা করে তো আর থাকছো না মক্কায় তুমি পিছিয়ে, হ্যাঁ, যে আমি আর মাতৃভূমির মায়া ছাড়তে পারি না, আবার ফিরে চলে এলাম, না, তুমি কি জন্য থাকছো? যে তুমি সফর করতে পারছো না, অসুস্থ সেজন্য। ফাতামাল আমালান, বেশি ঠান্ডা লাগলে বন্ধ করে দেন বা একটু আরও কমান, বন্ধ করে দেন। ফাতামাল আমালান, কোনো আমল করলে তুমি তাবতাগি বিহি ওয়াজহাল্লাহ, যদি আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য থাকে, তাহলে আমলে কি থাকতে হবে? আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য থাকতে হবে। আপনি আপনার ছেলে মেয়েকে খরচ দিচ্ছেন, স্কুল মাদ্রাসার ফিস দিচ্ছেন, খাওয়া দাওয়া দিচ্ছেন, চিকিৎসা দিচ্ছেন, লেবাস পোশাক দিচ্ছেন, কোনো কিছু উপঢৌকন পাঠাইলেন, বাপ মাকে দিচ্ছেন, তাবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ, আল্লাহ সন্তুষ্টি যেন উদ্দেশ্য থাকে। এটি হচ্ছে নিয়তে সলেহা, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত যদি সৎ না থাকে তো পাবেন না কিছু। জি। ইল্লাজদাদা বিহি দারাজা, তার মাধ্যমে তোমার মর্যাদা উঁচা হবে, ওয়ারিফাতান, তুমি উচ্চতা লাভ করবে, ওয়া লাআল্লাকা তুখাল্লাফ, আর শোনো, তুমি মক্কায় শুধু পিছিয়ে থাকবে না, আর তুমি এখন মারা যাবে না। ওয়া লাআল্লাকা তুখাল্লাফ, সম্ভবত তুমি দীর্ঘায়িত হবে, মানে তুখাল্লাফ ফিল উমর, এখানে দ্বিতীয় তুখাল্লাফ মানে তোমার বয়স কি হবে? লম্বা হবে, তোমাকে আল্লাহ দীর্ঘদিন রাখবেন দুনিয়াতে। হাত্তা ইয়ান্তাফিয়া বিকা আকওয়াম, বহু জাতি তোমার দ্বারা লাভবান হবে, ওয়া ইউদাররু বিকা আখারুন, আর বহু জাতি তোমার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবে, তাদের সর্বনাশ হবে। আর বাস্তবে তাই হয়েছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জি, যে জিহাদগুলি হয়েছে, জি, পারস্য দেশের জিহাদ, আর যখন আপনার রোমের জিহাদ, সেগুলি তার বড় অবদান হয়। তার অবদান ছিল পারস্য দেশ বিজয়ের ক্ষেত্রে, ইরাক বিজয়ের ক্ষেত্রে, জি। তো এইদিকে ভবিষ্যৎবাণী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে কথা বলছেন যে তুমি এই অবস্থায় মারা যাবে না, হতে পারে তুমি দীর্ঘায়িত হবে, হতে পারে মানে সত্যি। নবী যখন হতে পারে বলছেন, আমাদের হতে পারে বলার মতো নয়, কারণ আমরা হতে পারে একটা সম্ভাব্য কথা বলছি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহি মারফত, হ্যাঁ, কথা বলছেন, কিন্তু সম্ভাবনার ভঙ্গিমাতে কথাটি পেশ করছেন।
বলছেন তারপরে দোয়া, আল্লাহুম্মা আমদেলে আসহাবি হিজরাতাহুম, হে আল্লাহ আমার সাহাবায়ে কেরামদের হিজরতকে তুমি কবুল করো, ওয়ালা তারুদ্দাহুম আলা আকাবিহিম, তাদেরকে উল্টো দিকে ফিরিয়ে দিও না, মানে হিজরতের পরে মক্কায় তাদেরকে রেখে দিও না। তবে লাকিনিল বায়েস ও সাদ ইবনে খাওলা, তবে দুস্থ, বায়েস মানে দুস্থ, বায়েস মানে অসহায়। আমাদের দেশে একটি ভাষা রয়েছে, আমাদের ভাষায়, আপনাদের অঞ্চলে আছে কি না, এর চেয়ে সূক্ষ্ম ভাষা, একবার সুন্দর। দুস্থ বললাম, অসহায় বললাম, এগুলো সুন্দর বাংলা। কিন্তু আরেকটি ভাষা আছে বেচারা। বেচারা বোঝেন তো? বেচারা মানে নিরুপায় ব্যক্তি, অসহায়েরই অর্থ বহন করে। কিন্তু এই যে বায়েস মানে বেচারা, উর্দুতে যখন তর্জমা করে উর্দু ভাষায় তখন বেচারা, বেচারা কা এসা হো গিয়া, হ্যাঁ, বেচারা, বেচারা বলেন না আপনারা? বেচারা শব্দটি ফার্সি শব্দ, বে মানে না, এই জন্য বেআদব মানে যার আদব নেই, ঠিক না? ঠিক কি না? বে মানে না, ভালো করে তর্জমাটা শোনেন। আর চারা মানে উপায়, মানে যার কোনো উপায় নেই, নিরুপায় ব্যক্তি। জি, তো বলছেন যে লাকিনিল বায়েস, তবে অসহায় বা বেচারা সাদ বিন খাওলা, এই ব্যক্তি মক্কা গিয়ে হঠাৎ করে মারা গেছিলেন। মহাজের মক্কাতে হিজরত করে মদিনা আসলেন, আর তারপরে কোনো কাজে গেছিলেন মক্কা, আর মক্কা যাওয়ার পর সেখানেই ইন্তেকাল হয়ে গেছে। সাদ বিন আবি ওয়াক্কাসের ইন্তেকাল হয়নি, দীর্ঘদিন তারপর বেঁচেছেন আর ইসলামের খেদমত করেছেন। তো যখন তিনি মারা গেলেন সাদ বিন খাওলা, ইয়ারসি লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ তার জন্য শোক প্রকাশ করলেন, আন তুফিয়া বিমক্কা, যে সেই মক্কায় কি হয়েছে, এন্তেকাল করেছে। আক্ষেপ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বেচারা মক্কাতেই এন্তেকাল করে গেল। তো এখানে আজকের আলোচনা শেষ করছি। ওই ইব্রাহিম তাইমি বর্ণনা করেছেন আন্তাজারা ওয়ারাসাতাকা, শব্দের পার্থক্য সেখানে রয়েছে, ইন্নাকা আন্তাজারা ওয়ারাসাতাকা, আর এখানে তিনি এভাবে ইব্রাহিম বর্ণনা করেছেন, কোনো রেওয়ায়তে অন্যভাবে রয়েছে আর কি। জি, তাদা, তাদা, তাজারা, তাদা, দুটোর মানে হচ্ছে ছেড়ে যাওয়া। তো এই ছিল আর কি হাদিসের সনদের শব্দের পার্থক্য। বাকি এখানে আজকের আলোচনা শেষ করছি। জাযাকুমুল্লাহ খাইরান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালো করুন যারা এখানে হাজির হয়েছেন।